যখন বসি পানির স্রোতের মধ্যে আলাদা একটা ফিলিংস জাগে। এটা
সুন্দর, মানে আমার কাছে লাগে আর মানে সারা বাংলাদেশ থেকেও খুব সুন্দর একটা প্লেস।
তো গেছি এখানে আর সাদা ডিফারেন্স তেমন একটা নাই, তবে এখানের ভিউটা একটু বেশি সুন্দর।
আমার অনুভূতি বলতে ইনো হওয়ার পরে মানে খুবই ভালো একটা প্লেস, সুন্দর, নিরিবিলি, খুব শান্তশিষ্ট, আর এলাকার দেখতেও খুবই সুন্দর। মানে আমার কাছে লাগে আর মানে সারা বাংলাদেশ থেকেও খুব সুন্দর একটা প্লেস, ঘুরলে অনেক মন মেজাজ সবকিছু অবশ্যই ভালো থাকবো। আর আমি সাজেস্ট করি সবরে যে সিলেটের কয়েকটা প্লেসের মাঝে এটাও একটা অন্যতম প্লেস, আপনারা চাইলে ইয়া ঘুরতে পারেন। না না অবশ্যই এখানে আমরা আসছি, কেউ কোনো বাধা, কোনো প্রকার বাধা বিপত্তি আমাদের এ ধরনের কোনো কিছু ফেস করতে হয় নাই। আমরা শান্তশিষ্টভাবে এবং সেফলি আমরা আসতে পারছি আসতে পারছি এবং উপভোগ, এখানের সৌন্দর্যটা উপভোগ করতে পারছি। এখানে সবচেয়ে সুন্দর লাগছে যে ওই যে পানিগুলা আর সাথে ইয়ার আছে, বর্ডার আছে, বর্ডার পাহাড় সবকিছু মিলাই মানে খুব সুন্দর একটা পরিবেশ, সেটা আমরা খুব ভালোভাবে।
এখানে আসলে অবশ্যই ভালো লাগারই কথা, যেহেতু এটা একটা ঝিরির মতো, ঝর্ণা না হলে ঝিরির মতো, আর পাথরের উপর দিয়ে পানি যায়। এটা আসলে যখন বসি পানির স্রোতের মধ্যে আলাদা একটা ফিলিংস জাগে, এটা আসলে অসাধারণ। না, সাদা পাথর আর এটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। সাদা এটা তো এটা এটা প্রস্থে অনেক ছোট, ছোট হলেও পানির স্রোতটা ভালো থাকে, সাদা পাথরের স্রোতটা একটু কম থাকে, আর এতটুকু পার্থক্য। আর প্রায় কাছাকাছি। আমি শিবের বাজার থেকে আসছি, সিলেট শিবের বাজার থেকে আসছি। না, ভালো লাগছে আজকে। আজকে আসছিলাম সকালের দিকে আসছিলাম, আমরা তুরংচড়া গেছি, তারপর ওইখানে শ্যামলচড়া একটা জলপ্রপাত আছে, ইন্ডিয়া পড়ছে এটা, এখান থেকে তারপর এখানে আসলাম। আমরা টিমে পাঁচজন, সবসময় পাঁচজন আসি।
জায়গাটা খুব সুন্দর, আর পানির মাঝে পাথরের মাঝে পানি আছে, জায়গাটা খুব ভালো লাগে। পানিটা খুব ঠান্ডা শীতল, মানে এখানে আইসি এখন আমরা আর ফোন চান না, এখান থেকেই যাইতাম। আর বিশেষ করে পিছনের ভিউটা সবচেয়ে বেশি সুন্দর, আরো সুন্দর ভিউটা, যেহেতু পশ্চিম দিক, সূর্যটা যেহেতু বিপরীতে অস্তে আছে সে কারণে আর ইয়েটা দেখা যান না, কিন্তু এদিকে অনেক সুন্দর ভিউ আছে, জায়গাটা অনেক সুন্দর জায়গা, আপনারা আইতে পারবা, আপনারা আমন্ত্রণ হইলে আপনারা আইবা, আইয়া ঘুরিয়ে আইয়া দেখিয়া যাইবা। না, সাদা পাথর গেছি এখানে আর সাদা পাথরের ডিফারেন্স তেমন একটা নাই, তবে এখানের ভিউটা একটু বেশি সুন্দর, সুন্দর এখানে ভিউটা বেশি সুন্দর।
সাদা পাথর আপনার যাওয়া হয়েছে কিনা? সাদা পাথর থেকে আর সুন্দর।
যাতায়াত ব্যবস্থাটা একটু খারাপ, কারণ আমরা আইজ অনেক কষ্ট করি, আমরা সাইকেলও নিশ্চয় সেইট বেড পাটিয়া শেষ হয়ে গেছে গিয়া। খুব কঠিন, খুব টাফ ব্যাপার, কারণ বড় বড় গাছ যাচ্ছনি রাস্তার মাঝে গর্ত আছে, বাইক ছাড়া আর এমনি গাড়ি লইয়া আওয়া কষ্টকর।